সিল্কের শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, সব রকম কিন্তু সিল্কের কালেকশন কিন্তু পেয়ে যাবে।
হুম।
এগুলো কিন্তু আমাদের হকার আইটেমের মালের ভিতরে চলে আসছে, ঠিক আছে।
একদম।
এগুলো কিন্তু হকার আইটেমের মধ্যে চলে আসছে, যারা মেলাঘাটে বিক্রি করবে সেই রকম কালেকশনের মধ্যে, ঠিক আছে।
হুম। হুম।
সব রকম কিন্তু কালার কিন্তু ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু।
হুম।
শার্ট টি শার্ট পঁয়ত্রিশ টাকা করে, দেখো টি শার্ট, হ্যাঁ টি শার্টগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা কিন্তু পেয়ে যাবে।
হুম। টি শার্ট পঁয়ত্রিশ টাকা।
যার যেরকম লাগবে সব রকম এক্সেল ডবল এক্সেল সব রকম কিন্তু পেয়ে যাবে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু টি শার্ট, ঠিক আছে।
হুম। তো যে অফারটা আছে ওটা একটু দেখে নিই।
আমাদের অফার বিয়ে ধামাকাদার অফার আছে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
হুম। হুম।
মানে একটা বিয়েতে যত রকম কোম্পানির দরকার হচ্ছে, ঠিক আছে।
হুম।
দেখো একটা পাবে বেনারসি, ঠিক আছে, একটা বেনারসি পেয়ে যাচ্ছে, একটা ময়ূরপঙ্খী ধুতি, হ্যাঁ ময়ূরপঙ্খী একটা ধুতি পেয়ে যাবে, একটা পাঞ্জাবি, একটা বিয়ের ওড়না, এটা গায়ে হলুদের জামদানি, ঠিক আছে, মাত্র চোদ্দোশো নিরানব্বই।
হুম। বেনারস। হুম। ময়ূরপুচ্ছ ধুতি। হুম। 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 জামদানি। হুম। চোদ্দোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা ফুল প্যাকেজ, মানে এক বিয়ের পুরো প্যাকেজ পেয়ে যাবে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা।
হুম। হুম। কাতান থাকছে, খুবই হিট।
হ্যাঁ হ্যাঁ জাল কাতারের মধ্যে এটা পেয়ে যাচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকার ভিতর।
হুম। মাত্র তিনশো কুড়ি।
হ্যাঁ তিনশো কুড়ি টাকার মধ্যে এরকম জাল কাতারের মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা কিন্তু।
হুম।
হ্যাঁ একদম ট্রেন্ডিং শাড়ি, রাধা বালুচুরি, একদম কম প্রাইজের মধ্যে, ঠিক আছে, সাড়ে পাঁচশো ছশো টাকার মধ্যে অ্যাভেলেবেল কালেকশনের মধ্যে পেয়ে যাবো কিন্তু।
হুম।
দেখো রাধা বালুচুরি, ঠিক আছে, প্রত্যেকটা ট্রেন্ডিং শাড়ি, এবার জিমিচু বলো, ফেন্ডি, সব রকম কিন্তু কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম। রাধা বালুচুরি।
ঠিক আছে, দেখো এটা একটা মাশরুম ভিতর, হ্যাঁ মাশরুম মানে পুজোর কিন্তু হিট কালেকশন।
হুম। মাশরুম। হুম।
মানে সামনে যেহেতু ঈদ আছে, যারা ঈদের কেনাকাটা করবে তারাও কিন্তু আমাদের সবে এসে সব রকম কেনাকাটা করতে পারবে, ঠিক আছে।
হুম।
আর যারা ব্যবসা করবে তাদের জন্য রয়েছে টোটাল কিন্তু পাইকারি কেনা,
হুম। সামনে সেল আছে, সেলের মার্কেটের মালও পাওয়া যাবে।
হ্যাঁ একদম ঈদ সেল সব রকম কিন্তু কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
আমাদের শার্ট টি শার্ট শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। হ্যাঁ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো, আমি টোটাল কালেকশনগুলো আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ। মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের পাঁচ মিনিটগুলো স্টার্টিং আছে কিন্তু, ঠিক আছে।
হুম। বাহ, ওয়াও,
সব রকম কালেকশন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব রকম কালেকশন, যার যেরকম কালেকশন লাগবে সব রকম কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একদম।
আমাদের ছাপা শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ মানে পঁচাত্তর টাকা দিয়ে ছাপা শুরু আছে।
পঁচাত্তর টাকা। হুম।
তারপর ধরো মালা, বন্দনা, মিনু, অনু সব রকম কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু ছাপা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, কিন্তু পেয়ে যাবে অ্যাভেলেবেল।
বন্দনা। হুম। হুম।
আমাদের কুর্তি, কুর্তি শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে।
হুম। পঁয়ষট্টি টাকার কুর্তি, তাও বড়দের কুর্তি।
হ্যাঁ বড়দের কুর্তি এরকম সেট আপ বাই কুর্তি থাকে মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে।
হুম। আচ্ছা, আশি টাকা থেকে নাইটি।
হ্যাঁ নাইটি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে।
হুম। বাহ।
সব রকম ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু নাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু ব্র্যান্ডেড নাইটি, এবং ছোটদের না সেগুলো কিন্তু বড়দের নাইটি পাবে মাত্র পঁচাশি টাকা থেকে।
হুম। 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 কাপ্তানের উপর আছে।
এটা আছে কাপ্তান,
হুম। পম পম দেওয়া।
দুই সাইডে কিন্তু পম্পন দেওয়া আছে কাপ্তান নাইটিগুলো।
হুম। তো আজকে তো আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, অতি পরিচিত মুখ দাদা। আচ্ছা।
হ্যাঁ আমি BISWAS SAREE KUTHIR থেকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলেছি।
হুম।
যেহেতু সামনে বিয়ের সিজন আছে, তাই বিয়ের একটা ধামাকাদার অফার আছে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমাদের অ্যাড্রেসটা আছে শান্তিপুরের গোবিন্দপুর হাই স্কুল। আমি স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা পুরোপুরি গাইড করে নেবো। দেখো এখানে দেখো, সব থেকে বড় কথা হলো ব্যবসা করতে গেলে আগে তো মালের কোয়ালিটি তো একটা বাছাই আছে যে কীরকম কোয়ালিটি দিচ্ছে, আর তারপর হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে।
হুম হুম
ব্যবসা হলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হলে ব্যবসা করা যায় না, ঠিক আছে। তাই অবশ্যই স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর ধামাকাদার অফার আছে, এবার মালের তো চ্যালেঞ্জিং দামের মধ্যে প্রত্যেকটা মালের তো চ্যালেঞ্জিং দাম পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
আমাদের বিয়ের প্যাকেজ আছে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আমি প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দেবো। আর আমাদের শাড়ি শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
হুম
শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
হুম
এবার সেগুলো আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে।
হুম
এরকম জাল কাতানের ভিতর দেখো, এরকম জাল কাতানের মধ্যে,
হুম হুম জাল কাতান থাকছে, খুবই হিট।
হ্যাঁ হ্যাঁ জাল কাতানের মধ্যে এটা পেয়ে যাচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকার ভিতর।
হুম মাত্র তিনশো কুড়ি।
হ্যাঁ, তিনশো কুড়ি টাকার মধ্যে এরকম জাল কাতানের মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা কিন্তু।
হুম
দেখো, বারো হাত সে পঞ্চাশ টাকা যে শাড়িটা পাচ্ছ সেটাও কিন্তু বারো হাত ফুল গ্যারান্টি পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
হুম
আমাদের ছাপা ছাপা শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা কালেকশন আমি দেখাবো। দেখো, এরকম সিল্কের কালেকশন, আমাদের সিল্কের কালেকশন শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আমাদের শাড়ি কালেকশন শুরু আছে, ঠিক আছে।
হুম হুম
আর সুন্দর সুন্দর কালেকশন বা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের বিশ্বাস শাড়িগুটি একবার হলে আসতে হবে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার থাকে নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা পুরোপুরি গাইড করে নেবো।
হুম
দেখো, এইসব সুন্দর সুন্দর কালেকশনগুলো প্রত্যেকটা কিন্তু চ্যালেঞ্জিং দামের মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে।
হুম
এবার দেখো, এর একটা শাড়ি কালেকশন যে মানে বালুচুরি, একদম রাধা বালুচুরি, হ্যাঁ একদম ট্রেন্ডিং শাড়ি রাধা বালুচুরি, একদম কম প্রাইজের মধ্যে, ঠিক আছে।
বালুচুরি, রাধা বালুচুরি। হুম
সাড়ে পাঁচশো ছশো টাকার মধ্যে অ্যাভেলেবেল কালেকশনের মধ্যে পেয়ে যাবো কিন্তু। দেখো রাধা বালুচুরি, ঠিক আছে।
হুম রাধা বালুচুরি।
প্রত্যেকটা ট্রেন্ডিং শাড়ি, এবার জিমিচু বলো, ফেন্ডি, সব রকম কিন্তু কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
এবার শার্টিংয়ের ভিতরে একটা, হ্যাঁ শার্টিং বেনারসি, খুব ট্রেন্ডিং একটা শাড়ি কালেকশন, ঠিক আছে।
শার্টিং বেনারসি খুব চলছে। হুম হুম ডুয়েল টোন।
শার্টিংয়ের কিন্তু আমাদের আরও ভ্যারাইটিস কিন্তু ডিজাইন আছে এবং কোয়ালিটি সব রকম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে বিশ্বাস শাড়িকুটিতে।
হুম হুম
অবশ্যই মানে ব্যবসা করতে, হ্যাঁ যারা ব্যবসা করতে যাচ্ছে তারা অবশ্যই বলবো আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করে আমাদের শপে ভিজিট করুন।
যারা বিজনেস করতে চায় তারাই যোগাযোগ করুন।
আর যারা মোটামুটি বিয়ের কেনাকাটা করবে তাদের কিন্তু টোটালভাবে কিন্তু পাইকারি রেটে, ঠিক আছে।
একদম। হুম
এই একটা মাশরুম ভিতর, হ্যাঁ মাশরুম মানে পুজোর কিন্তু হিট কালেকশন।
মাশরুম। হুম
সামনে যেহেতু ঈদ আছে, যারা ঈদের কেনাকাটা করবে তারাও কিন্তু আমাদের শপে এসে সব রকম কেনাকাটা করতে পারবে, ঠিক আছে।
হুম
আর যারা ব্যবসা করবে তাদের জন্য রয়েছে টোটাল কিন্তু পাইকারি কেনা,
হুম সামনে সেল আছে, সেলের মার্কেটের মালও পাওয়া যাবে।
হ্যাঁ একদম ঈদ সেল সব রকম কিন্তু কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম
আমাদের শার্ট টি শার্ট শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো, আমি টোটাল কালেকশনগুলো আমি দেখিয়ে দেবো।
মাত্র পঁয়ত্রিশ। হুম
পাঁচমিনা
পাঁচমিনা।
মানে খুব ট্রেন্ডিং শাড়ির যেগুলো সব রকম কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবে।
হুম
এগুলো পাঁচমিনাগুলো পেয়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের পাঁচমিনাগুলো স্টার্টিং আছে কিন্তু,
হুম বাহ, ওয়াও।
ঠিক আছে। সব রকম কিন্তু কালেকশন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব রকম কালেকশন।
একদম।
যার যেরকম কালেকশন লাগবে সব রকম কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু।
হুম।
আমাদের বেনারসি, বেনারসি শুরু হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা থেকে।
ছশো পঞ্চাশ। সব বিয়ের বেনারসি।
হ্যাঁ, বিয়ের বেনারসি, এই দেখো এরকম বেনারসিগুলো মাত্র ছশো পঞ্চাশ টাকা করে, ছশো পঞ্চাশ টাকা করে এরকম বেনারসিগুলো, ঠিক আছে।
হুম।
এরকম বেনারসিগুলো মাত্র ছশো পঞ্চাশ, মাত্র ছশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
আমাদের ছাপা শুরু আছে মাত্র পঁয়ত্রিশ মানে পঁচাত্তর টাকা দিয়ে ছাপা শুরু আছে।
পঁচাত্তর টাকা থেকে। হুম।
তারপর ধরো মালা, বন্দনা, মিনু, অনু সব রকম কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির কিন্তু ছাপা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
বন্দনা। হুম। হুম।
এবার জামদানি শুরু হচ্ছে মাত্র মানে একশো চল্লিশ টাকা থেকে আমাদের জামদানি শুরু হচ্ছে, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম।
এবং তাছাড়া বেনারসি, যারা বেনারসি বক্স আইটেম নেবে সেরকম কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
জামদানির অফিস। হুম। হুম। হুম।
বক্স আইটেমের ভিতর এটা রিসেপশনের জন্য একদম পারফেক্ট শাড়ি।
হুম।
এবং যারা বিয়ের কেনাকাটা করবে তারাও কিন্তু টোটাল কেনাকাটা করতে পারবে পাইকারি রেটে, ঠিক আছে।
হুম।
তারপরে সব রকম কিন্তু কালেকশন আছে, পাঞ্জাবি থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, মলমল থেকে শুরু করে সব রকম কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু।
হুম।
আমাদের হ্যান্ডলুম, হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু আমাদের হ্যান্ডলুম স্টার্টিং আছে।
চোদ্দো হাত শাড়ি।
হ্যাঁ, চোদ্দো হাতে শাড়ি হবে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম স্টার্টিং আছে। এবার সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে, ব্যবসা করতে হলে অবশ্যই স্ক্রিন যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করে বিশ্বাস শাড়িগুলি যোগাযোগ করো, ঠিক আছে।
একদম। হুম।
এরকম হ্যান্ডলুমগুলো আছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের হ্যান্ডলুম স্টার্টিং আছে।
স্টার্টিং প্রাইস রয়েছে। হুম।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম। একদম।
প্রত্যেকটা শাড়ি কালেকশন কিন্তু একদম দারুণ কোয়ালিটির ভিতর।
কোয়ালিটি কিন্তু হেভি কোয়ালিটি।
হ্যাঁ, দারুণ কোয়ালিটির ভিতর প্রত্যেকটা হ্যান্ডলুম কিন্তু আমাদের ভ্যারাইটিস কোয়ালিটির ভিতরে আছে।
হুম। হুম।
এগুলো কিন্তু সব হ্যান্ডলুম, এগুলো সব এক কালার, সব রকম বুটির এমব্রয়ডারি ওয়ার্কের সব রকম কিন্তু হ্যান্ডলুম কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম। হুম।
এবার খাদির ভিতরে বলুন সব রকম জামদানি, জামদানি শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে।
হুম। একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা করে। এবং এই এরকম লেস দেওয়া জামদানি সব রকম কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
এগুলো পেয়ে যাবে মাত্র দুশো সত্তর টাকার ভিতর।
দুশো সত্তর।
হ্যাঁ, দুশো সত্তর টাকা করে। এগুলো কিন্তু মোটামুটি চারশো টাকা কিন্তু বিক্রি করতে পারবে যারা ব্যবসা করবে, তারা মোটামুটি চারশো টাকা কিন্তু বিক্রি করতে পারবে।
হুম। হুম।
মাত্র দুশো সত্তর টাকা এগুলো দাম পেয়ে যাবে।
হুম।
তাহলে দেখো এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, সব রকম কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
বিয়ের পাঞ্জাবি। হুম।
এরকম জামদানি, জামদানি শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে, একশো চল্লিশ, এরকম দেড়শো, ঠিক আছে, সব রকম যার যেরকম লাগবে সব রকম কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবে।
একশো চল্লিশ টাকা। হুম। হুম।
মানে একশো চল্লিশ টাকা থেকে জামদানি স্টার্টিং আছে।
স্টার্টিং প্রাইস থাকছে একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
হুম।
এরকম সুন্দর সুন্দর জামদানি সব রকম কালেকশন কিন্তু।
হুম। বুটিকের উপর লাগলে বুটিকের উপরে যেরকম যার লাগবে।
হ্যাঁ, এবার সব থেকে আর একটা বড় কথা হলো আমাদের যারা ব্যবসা করবে হয়তো আসতে পারছে না, তাদের জন্য আছে সিওডি অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম। হুম।
সিওডি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। আর তাছাড়া আছে ক্যাশ অন ইসে মানে এক্সটেনশন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছে।
ইএমআই এক্সচেঞ্জ সুবিধা। হুম।
হয়তো কিছু মাল বেচা কেনা করার পর কিছু মাল বেচতে পারছে না, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে দ্বিতীয়বার কিন্তু বিজনেস করার সুবিধা পাবে বিশ্বাস শাড়িগুলির সাথে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, সুন্দর সুন্দর জামদানি শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
হুম।
তসর, তসর শুরু হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
মানে প্রত্যেকটা মালের কিন্তু ধামাকাদার অফার এবং চ্যালেঞ্জিং কোয়ালিটি, মানে খুব সুন্দর পিওর কোয়ালিটির মধ্যে দেখো তসর।
চ্যালেঞ্জিং কোয়ালিটি। হুম। মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম।
এরকম সুন্দর সুন্দর তসরগুলো পাবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা কিন্তু।
একদম।
এবং সব রকম মটকা তসর, সব রকম কিন্তু তসর কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম। তসরের যত কোয়ালিটি আছে সব পাওয়া যাবে।
হ্যাঁ, তসরে কিন্তু সব রকম কোয়ালিটির ভিতরে পেয়ে যাবে কিন্তু।
হুম, আর এগুলো তো কালার প্রচুর হয়ে যাবে।
প্রচুর কালার ভ্যারাইটিস নিয়ে কোনো কথা হবে না, সব রকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম।
দেখো, ঠিক আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের তসর স্টার্টিং আছে।
হুম। আচ্ছা।
ইটকট তসরের ভিতর,
হুম।
এটা ইটকট তসর, মানে খুবই ট্রেন্ডিং শাড়ি।
হুম।
এবং যারা ঈদে বেচা কিনা করতে যাচ্ছ তাদের জন্য আছে সত্তর টাকা, পঁচাত্তর টাকার ছাপা আছে, ঠিক আছে।
হুম। হুম।
সিল্কের শাড়ি আছে মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্কের শাড়ি কালেকশন পেয়ে যাবে।
হুম।
সব রকম কিন্তু কালেকশন কিন্তু মানে সেল দেওয়ার মতন মালের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং দোকানে যারা ব্যবসা করবে তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের ভ্যারাইটিস আছে। তসর কিন্তু এই জায়গায় ভ্যারাইটিস তসরের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবে অ্যাভেলেবেল।
হুম।
আমাদের কুর্তি, কুর্তি শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে।
হুম। পঁয়ষট্টি টাকার কুর্তি, তাও বড়দের কুর্তি।
হ্যাঁ, বড়দের কুর্তি এরকম সেট আপ বাই কুর্তি থাকে মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
সেট বাই সেট হবে মাত্র পঁয়ষট্টি টাকা করে, এরকম,
বাহ, এম এক্সেল ডবল এক্সেল সব অ্যাভেলেবেল।
ঠিক আছে। সব রকম কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবে, এক্সেল, ডবল এক্সেল, পঞ্চাশ বডি সব রকম।
হুম। হুম।
দেখো এরকম সুতির কুর্তি, এই কুর্তিগুলো অন্য সব দোকানে কিনতে গেলে মানে একশো তিরিশ, একশো চল্লিশ এরকম কিনতে হবে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হুম। সত্তর টাকা।
এরকম কটনের কিন্তু একদম কটনের কুর্তি আছে মাত্র সত্তর টাকা।
হুম। সত্তর। হুম।
এরকম এরকম কুর্তিগুলো পাবে মাত্র একশো দশ টাকার ভিতর।
মাত্র একশো দশ, পম পম দেওয়া।
হ্যাঁ, একদম ডবল এক্সেলের মাল, মানে একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম। হুম।
প্রত্যেকে কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে কিন্তু। Two piece, two piece দেবে একদম চ্যালেঞ্জিং দামে।
Two piece. হুম। কটসেটও আছে। হুম।
কটসেট, টু পিস, সব রকম কালেকশন, মানে একটা ব্যবসা করতে যত রকম কালেকশন দরকার সব কিন্তু কালেকশন একই ছাদের তলা পেয়ে যাবে বিশ্বাস শাড়ি কুটির।
সব কিছু। হুম।
হ্যাঁ দেখো কুর্তি, এটা কিন্তু এক্সেল সাইজ, ঠিক আছে, মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা কিন্তু টু পিসের পেয়ে যাচ্ছে কিন্তু।
হুম। হুম। এক একশো নব্বই। একদম।
টোটালটা পাচ্ছে কিন্তু পাইকারি রেটে। এবং যারা বিয়ের কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করে বিশ্বাস শাড়ি কুটির যোগাযোগ করবে।
হুম। হুম।
নাইটি, নাইটি শুরু হচ্ছে মাত্র এইটটি ফাইভ, মাত্র পঁচাশি টাকা থেকে নাইটি শুরু হচ্ছে।
পঁচাশি টাকা থেকে নাইটি।
হ্যাঁ, নাইটি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে।
হুম।
দেখো
বাহ।
সব রকম ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু নাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে মাত্র পঁচাশি টাকাতে কিন্তু ব্র্যান্ডেড নাইটি, এবং ছোটদের না সেগুলো কিন্তু বড়দের নাইটি পাবে মাত্র পঁচাশি টাকা থেকে।
হুম। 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 কাপ্তানের উপর আছে।
এটা আছে কাপ্তান,
হুম। পম পম দেওয়া।
দুই সাইডে কিন্তু পম্পন দেওয়া আছে, কাপ্তান নাইটি এগুলো, ঠিক আছে, খুব ট্রেন্ডিং এগুলো।
হুম।
মানে সব রকম ব্র্যান্ডেড, জয়সা বলো, হর্ষিতা, অ্যামাজন, সব রকম কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু নাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু।
রামাকৃষ্ণা। হুম। হুম।
আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা করে, এরকম বান্ডিল বান্ডিল নাইটি পাবে মাত্র পঁচাশি টাকা করে, ঠিক আছে?
পঁচাশি টাকা করে নাইটি।
মাত্র পঁচাশি টাকা কিন্তু আমরা নাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
হ্যাঁ দেখো নাইটি, নাইটির কালারগুলো দেখো, মানে কাপড় কোয়ালিটি কিন্তু দারুণ।
হুম। একদম মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা কিন্তু নাইটি স্টার্টিং আছে।
হুম।
আমাদের ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু দামের চার্জ আছে মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু আমাদের ব্লাউজ স্টার্টিং আছে।
পঁয়ত্রিশ টাকা থেকে। হুম।
এবং যেরকম কোয়ালিটির যেরকম ডিজাইনের মধ্যে নেবেন সব রকম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে?
হুম। এক হুম।
দেখো মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু আমাদের ব্লাউজ স্টার্টিং আছে।
হুম।
সব রকম কালার ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। কালার ভ্যারাইটিস নিয়ে কোনো কথা হবে না, সব রকম কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবে।
হুম।
আর ডিজাইনের ভিতরে কিন্তু দেখো সব রকম রয়েছে, মমতাজ ব্লাউজের মধ্যে এগুলো, ঠিক আছে?
একদম। হুম। খুব চলছে এগুলো। হুম।
প্রত্যেকটা কিন্তু ট্রেন্ডিং, ঠিক আছে?
হুম।
মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু ব্লাউজ স্টার্টিং আছে।
হুম।
দেখো
মমতাজের মধ্যে। হুম।
মমতাজের মধ্যে একটা কটনের ভিতরে চলে আসছে, ঠিক আছে?
হুম। হুম।
মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু আমাদের কুর্তি স্টার্টিং আছে।
ব্লাউজ স্টার্টিং আছে।
হ্যাঁ, আমাদের তাঁত শুরু আছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, মাত্র পঁচাত্তর টাকা তাঁত শুরু আছে।
হুম। পঁচাত্তর টাকা।
সেটা দেখো এরকম তাঁতগুলো পেয়ে যাবেন পঁচাত্তর, একশো কুড়ি, একশো আশি, ঠিক আছে?
হুম।
সব রকম কিন্তু তাঁতের মধ্যে পেয়ে যাবে।
হুম।
দুশো কুড়ি, দুশো পঞ্চাশ, সব রকম কিন্তু তাদের অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
একদম।
আমাদের রেডিমেড শুরু হচ্ছে মাত্র এগারো টাকা, বারো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, এরকম কিন্তু রেডিমেড আইটেম কিন্তু সব রকম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
এরকম এরকম প্যান্ট গেঞ্জি সেট সব রকম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
আর টোটালটাই পাবে কিন্তু পাইকারি। যারা ব্যবসা করতে যাচ্ছ, যেসব দিদিভাইরা হয়তো ভাবছো সামান্য কিছু পুঁজি আছে, ব্যবসা করবো কি করবো না, কোনো চিন্তা করার নেই।
হুম।
যার যার যতটুক সামর্থ্য আছে, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার যতটুকু সামর্থ্য আছে সেইটুকু সামর্থ্য নিয়ে আমাদের কাছে আসো, বা আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করো, আমরা পুরোপুরি গাইড করে নেবো কীভাবে কি বিজনেস করতে হবে, ঠিক আছে?
হুম। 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 হুম।
আমাদের ছাপা শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা করে, ঠিক আছে?
হুম। হুম।
এরকম বান্ডিল বান্ডিল ছাপা শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা করে, ঠিক আছে?
পঁচাত্তর টাকা করে।
এগুলো কিন্তু অবশ্যই আমাদের হকার আইটেমের মাল, যারা সেলে বিক্রি করে বা ঈদের মার্কেটে বিক্রি করবে তাদের জন্য, ঠিক আছে?
হুম।
আর সিল্কের শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, সব রকম কিন্তু সিল্কের কালেকশন কিন্তু পেয়ে যাবে।
হুম। হুম।
এগুলো কিন্তু আমাদের হকার আইটেমের মালের ভিতরে চলে আসছে, ঠিক আছে?
একদম।
এগুলো কিন্তু হকার আইটেমের মধ্যে চলে আসে, যারা মেলাঘাটে বিক্রি করবে সেই রকম কালেকশনের মধ্যে, ঠিক আছে?
হুম। হুম।
সব রকম কিন্তু কালার কিন্তু ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু।
হুম।
শার্ট টি শার্ট পঁয়ত্রিশ টাকা করে, দেখো টি শার্ট, হ্যাঁ টি শার্টগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা কিন্তু পেয়ে যাবে।
হুম। টি শার্ট পঁয়ত্রিশ টাকা।
যার যেরকম লাগবে সব রকম এক্সেল, ডবল এক্সেল সব রকম কিন্তু পেয়ে যাবে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু টি শার্টগুলো।
হুম। হুম।
শার্ট এগুলো শার্টের ভিতর চলে আসছে, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু, মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু।
হুম। মাত্র পঁয়ত্রিশ।
এগুলো কিন্তু হকার আইটেম এবং ব্র্যান্ডেড মাল, যারা দোকানে মানে বিক্রি করবে সেরকম কিন্তু ব্র্যান্ডেড মাল আমাদের এই পাশে অ্যাভেলেবেল চলে আসছে, সব রকম কিন্তু কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
একদম। হুম।
এবার লুঙ্গি, লুঙ্গি আছে, ঠিক আছে?
হুম।
ঈদ আসছে সামনে।
হ্যাঁ, সামনে যেহেতু লুঙ্গি গামছা সব রকম কিন্তু, মানে ব্যবসা করতে হলে যত রকম কালেকশন দরকার সব রকম কিন্তু কালেকশন কিন্তু বিশ্বাস শাড়ি কুটিতে একই ছাদের তলে পেয়ে যাবে কিন্তু।
হুম হুম হুম
ব্র্যান্ডেড টি শার্ট, ঠিক আছে, সব রকম যারা দোকানে বিক্রি করবে তাদের জন্য মাল, এবং যারা সব হকার দাদারা আছে, ঠিক আছে, হকার সেলিং, তাদের জন্য কিন্তু আমাদের মাল কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে।
হরি করবে। হুম
অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করো। এবং kurti, gown, two piece, three piece সব রকম কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
হুম আচ্ছা, তো যে অফারটা আছে ওটা একটু দেখে নিই।
হ্যাঁ, আমাদের অফার বিয়ে ধামাকাদার অফার আছে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
হুম হুম
মানে একটা বিয়েতে যত রকম কোম্পানির দরকার হচ্ছে, ঠিক আছে, দেখো একটা পাবে বেনারসি, ঠিক আছে, একটা বেনারসি পেয়ে যাচ্ছ, একটা ময়ূরপঙ্খী ধুতি, হ্যাঁ ময়ূরপঙ্খী একটা ধুতি পেয়ে যাবে, একটা পাঞ্জাবি, একটা বিয়ের ওড়না, এটা গায়ে হলুদের জামদানি, ঠিক আছে, মাত্র চোদ্দোশো নিরানব্বই।
হুম হুম বেনারস। হুম ময়ূরপুচ্ছ ধুতি। হুম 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 জামদানি। হুম চোদ্দোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা ফুল প্যাকেজ, মানে এক বিয়ের পুরো প্যাকেজ পেয়ে যাবে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা।
হুম হুম
এবং দেখো একটা ভিডিওতে সব রকম কালেকশন দেখানো সম্ভব হয় না, যারা বিজনেস করতে চাচ্ছ তারা অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করে আমাদের সবে চলে আসো। আর যারা আসতে পারছো না তাদের জন্য বলবো সিওডি অ্যাভেলেবেল আছে, অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করো। পরবর্তী কালেকশন নিয়ে আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
নমস্কার।
নমস্কার।